হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তবে ব্লগটা কিন্তু আমি আজকে মর্নিং দিয়ে চালু করিনি, এখন বিকেল সাড়ে চারটে বাজে। তো আমি সেলাই করতে বসবো, তো মনে হলো যে একটা ব্লগ করি ছোটো মতো, তো কালকে দেখাতে পারবো তোমাদের। তো কালকে ব্লগ আছে, তো আজকের কী করব, একটা ভালো ব্লাউজের ডিজাইন তোমাদের দেখাবো। আমি শুধু কেটেছি, সেটা তোমাদের এখন দেখাচ্ছি, হয়ে গেলে কমপ্লিটটা দেখাবো যে আমি কি কেটেছি আর কি দেখাচ্ছি। তবে তার আগে একটা কথা বলি, তোমাদের সত্যি সহযোগিতায় না আমি অনেক দূর এগোতে পারবো যদি তোমরা আমার পাশে থাকো আর যদি চাও যে আমরা মানে এগোতে পারি, কিন্তু তার জন্য তোমাদের ভালোবাসা অবশ্যই দরকার, তোমাদের পাশে থাকাটা খুব দরকার আমার। তো চলো আমি দেখাচ্ছি যে আমি কীরকম ধরনের, শুধু কালারগুলো দেখে রাখো, তবে তো হয়ে গেলে তা দেখাতে পারবো যে হ্যাঁ এটা আমি কেটেছিলাম। তো চলো দেখিয়ে দিই আমি কালারটা। এই যে বন্ধুরা দেখো, একটা তো হয়ে গেছে, এটা আমার শাশুড়ি মায়ের জন্য করেছি। আর এই একটা এই যে রাখা আছে করব। আর এই যে আমার মেশিন দেখো, আর ওপাশেও একটা রাখা আছে, তো ওটা এখন চালাই না, সিঙ্গেল মেশিন। আর এটাতে মোটর বসিয়ে নিয়েছি, তো এইটাই এখন ব্যবহার করছি। এই যে দেখো, তো বেশি দিন হয়নি, এক সপ্তাহ মতো হয়েছে সবে মোটরটা লাগিয়েছি। আর যে ব্লাউজটার কথা বলছিলাম, এই কালারটা তোমরা দেখো, আমি চেষ্টা করবো আজকের মধ্যে কমপ্লিট করার, কারণ আমি কমপ্লিট করলে তোমাদের তবে দেখাতে পারবো। আর বুঝতেই পারছো ভিডিওর ব্যাপার, ওটাকে এডিট করার ব্যাপার আছে, তবে আজকের করে রাখলে তবে তো আমি কালকে ছাড়তে পারবো। তো কালারটা দেখে রাখো। আর এই যে কাটা আছে একদম পুরো, এই যে সব টুকরো টুকরোগুলো, হুম, ওই ব্লাউজটা করার পরে এটা করব, যেটা মেশিনে টেবিলে রাখা ওটা হয়ে গেলে এটা করব। তো চলো এই যে টুকরোগুলো দেখে নাও, আমি পরে কমপ্লিট করে দেখাবো যে ডিজাইনটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানাবে বন্ধুরা। তো চলো এখন আমি কাজ সেরে নিই, তো তোমাদের জানিয়ে দেবো, মানে পরে হয়ে গেলে দেখাবো যে কেমন হয়েছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু যে আমার ডিজাইনগুলো কেমন হচ্ছে, বা আমার কাজ কেমন হচ্ছে, বা আমার ভিডিও কেমন হচ্ছে, আমার রিলস এই মানে কি বলবো শর্ট ভিডিও হচ্ছে, তো সব কেমন হচ্ছে তোমরা জানাবে প্লিজ। চলো বেশি কথা বলবো না, এখন আমি কাজগুলো কমপ্লিট করে নিই। তো হ্যালো বন্ধুরা দেখো, শেষ পর্যন্ত ব্লাউজটা আমার কমপ্লিট হয়েছে, তো দেখিয়ে দিচ্ছি। এটা যদিও আমি নিজের জন্যই করেছি, কারণ প্রথম যে ডিজাইনটা মানে আমার মনের মধ্যে আসে আগে নিজের করে ওটা মানে সেটিং করে নিই, তারপর অন্য কারোকে করে দিই। তো মেন হচ্ছে এই ডিজাইনটা না, এগুলো আমি অনেক করেছি। আমি যে ডিজাইনটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে হাতা। তো যাই হোক, এটা পেছন পার্টটা তোমরা দেখে নিলে, এবার আমি হাতাটা দেখাবো। তো এই যে সামনের পার্টটা, তো সেদিন আমি কাটাটা তোমাদের দেখিয়েছিলাম যে কিভাবে করছি। তো এই যে হাতাটা এবার দেখবে, এই দেখুন। হ্যালো বন্ধুরা, খুব ভালো করে দেখো, তো আশা করি বুঝতে পারবে দেখলে। এই যে, আর খুব ভালোভাবে যদি আমি হাতাতে যদি এখন পুরো পড়তে পারছি না, তো ঠিক এইভাবে হবে ডিজাইনটা, এরকমভাবেই হবে। তো আশা করি হয়তো ডিজাইনটা আমি বোঝাতে পেরেছি। তো চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমার নতুন নতুন অনেক ভিডিও। তো কেমন লাগছে অবশ্যই জানাবে, এইভাবেই আমায় সাপোর্ট করবে। তো চলো বেশি কথা বলবো না, রাখছি।